হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের সাথে আছেন মহিউদ্দিন সাবিত ভাই, আসলে কাওয়ালি জগতের একজন শ্রেষ্ঠ শিল্পী বলবো এই যুগে বর্তমানে, যিনি অনলাইন কাঁপাচ্ছেন এবং মানুষকে, আমরা জানি যে গান হচ্ছে মানুষের আত্মার খোরাক, আমাদেরকে আত্মার খোরাক দিয়ে যাচ্ছেন। আসলে ওনাকে অনেক অনেক ধন্যবাদ এবং মুবারকবাদ। আর বিশেষ করে এই যে আমি একটা জিনিস জানতে চাইবো, সেটা হচ্ছে আমরা বলি জালালউদ্দিন খাঁ যে গানটা লিখেছেন, আমরা এটা নিয়ে অনেকেই তর্কাতর্কি করি যে এটা আমাদের গান, আবার উনি বলেন যে এটা রমেশ শীলের গান। আসলে গানের মধ্যে পার্থক্যটা আসলে আপনি একটু বুঝিয়ে বলবেন।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ব্যাপারটা হচ্ছে রমেশ ফকির মাইজভান্ডারী যেটা লিখেছেন, দেখলে ছবি পাগল হবি ঘরে রইতে পারবি না, আঠারো আলমে আমার মুর্শিদ বাবা মৌলানা। আর জালালউদ্দিন খাঁ ফকির সাহেব লিখেছেন, দেখলে ছবি পাগল হবি ঘরে রইতে পারবি না, এই চোদ্দ ভুবনে আমার মুর্শিদ বাবা মৌলানা। আর অন্তরার মধ্যে যেই তফাত, অনেকগুলো তফাত আছে, যেমন উনি লিখেছেন মোহন ও মূরতি বাবার দেখলে পরে ঘুচে আধার, এটা হচ্ছে জালালউদ্দিন খাঁ লিখেছেন। আর রমেশ ফকির মাইজভান্ডারী লিখেছেন মোহন ও মূরতি বাবার দেখলে পরে জন্মের মতো হয়ে যায় উদ্ধার। এখন বিষয়টা হচ্ছে এরকম না, অনেকে হয়তো কনফিউশনও থাকে যে আসলে কার থেকে দেখে কে লেখলো, ব্যাপারটা এরকম না। ধরেন সুফিদের মধ্যে হাজার হাজার মাইল দূরত্ব থাকলেও কথা কিন্তু ভিতর থেকে একটাই বের হয়। যেমন আপনি দেখেন একটা নর্মাল বিষয় দেখেন, আমি এটা একটা তফাৎ বুঝাচ্ছি, মানে আমাদের যারা আলেমগণ আছেন, আমরা এটা সচরাচর প্রায় দেখি, কেউ সুন্নি আকিদা, কেউ ওয়াহাবি আকিদা, কেউ যদি নবীকে নূর বলে, কেউ আবার মাটি বলে, কিন্তু সুফিদের মধ্যে এই তফাৎটা নাই।
রাইট।
একজন আলেম, চারজন আলেম যদি চারটা চেয়ারে বসা বসায় দেন আপনি, চারজন আলেম কিতাব থেকে পড়ে চারটা কথা বলতে পারে আপনাকে। কিন্তু সুফিদের কথাগুলো ভিন্ন। তারা যদি হাজার হাজার মাইল দূরেও থাকে, কারোর সাথে কারো দেখাও না থাকে, কথা যেটা ভিতর থেকে বেরোয় সেটা একটাই বেরোয়। যেমন বোয়ালি কালান্দার শাহ লিখেছেন হাজার হাজার মাইল দূরে বসে যে মানাম মেহবে খায়ালেউ নামি দানাম কুজা রফতাম সুদাম গরকে ভিসালেউ নামি দানাম কুজা রফতাম। কিন্তু বোয়ালি কালান্দারের সাথে মনমোহন সাধুর কোনো দেখাও ছিল না, সাক্ষাৎও ছিল না। মনমোহন সাধু নবীনগর বসে, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর বসে লিখেছেন, আমি আর কিছু জানি না, জানি কেবল দুঃখ পেলে করতে সরল প্রার্থনা। কথার ভাবার্থ মর্মার্থ কিন্তু একই। সুতরাং সুফিদের কথা মিলে যাইতে পারে। সুতরাং না জেনে না বুঝে কারোর উপর অপবাদ দেওয়া ঠিক না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, যাই হোক, উনি যে জিনিসটা আমাদেরকে ক্লিয়ার করেছেন, আমরা বিশেষ করে যারা আমরা হাওলা পরিমুরিদান, আসলে তাদের জন্য এই ভিডিওটা করা।
শেষের অন্তরায় রমেশ ফকির কি লেখছে?
মুখ
মুখ মুখ দর্শনে আসক্তি বিনাশ, হস্তে বক্ষ লক্ষে লক্ষ পাতকি নাশ, সাধক রমেশেরই মনের উল্লাস, দেখতে চরণ দুইখানা, দেখলে ছবি পাগল হবি করে। এগুলো কিন্তু জালালউদ্দিন খানের সাথে মিলে না।
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা আসলে ভাই আমাদেরকে ক্লিয়ার করেছেন। যাই হোক, ধন্যবাদ। আসলে আমরা যে এই উনি একটা কথা বলছেন, সুফিদের কথা একটাই, আমরা যে জায়গা থেকে যেভাবেই নিজেকে তৈরি করে কিনা, যেভাবেই আমরা আমাদের মুর্শিদকে ডাকে কিনা, আমাদের অন্তর থেকে ডাকলে অবশ্যই মুর্শিদ আমাদেরকে শুনবে। যাই হোক, ধন্যবাদ।